দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের মহসিন মার্কেটে এবং মহসিন মার্কেট কিন্তু শীতের কেনাকাটায় একেবারে জমজমাট হয়ে রয়েছে। আমরা সেই মহসিন মার্কেট আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দর্শক, দেখতে পাচ্ছেন মহসিন মার্কেটের প্রত্যেকটা গলি কিন্তু লোকে পরিপূর্ণ এবং পোশাকের বিপুল সমাহার নিয়ে কিন্তু দোকানিরা বসেছেন। তৈরি পোশাক থেকে শুরু করে সিট কাপড়, বিভিন্ন শীতের বস্ত্র, সোয়েটার, জাম্পার সব কিছু কিন্তু একেবারে বিশাল সমাহার নিয়ে এই দোকানিদের ব্যস্ততার শেষ নেই। আপনারা দেখতে পাচ্ছেন কত ধরনের শীতের পোশাক আপনি চান, সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন বরিশাল মহসিন মার্কেটে। এটি কিন্তু বরিশাল লঞ্চঘাট সংলগ্ন এবং Barisal City কর্পোরেশন অর্থাৎ নগর ভবনের ঠিক সামনেই অবস্থিত। আপনারা যদি নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আসতে চান তাহলে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে অটো, মাহেন্দ্র বা সিএনজি করে একেবারে সরাসরি আপনারা কিন্তু লঞ্চঘাটের সিএনজি পেয়ে যাবেন। সেই সিএনজিতে করে একেবারে লঞ্চঘাটেই অবস্থিত মহসিন মার্কেটের ঠিক সামনে আপনারা নামতে পারবেন। এবং এই মহসিন মার্কেট যে কতটা জমজমাট হয়ে ওঠে ঈদে এবং শীতের কেনাকাটায় এবং সারা বছরই কিন্তু এখানে লোকের ভিড় থাকে। আপনারা সেই মহসিন মার্কেট দেখতে পাচ্ছেন। আমরা আমাদের এই চ্যানেলে মহসিন মার্কেট নিয়ে আগেও ভিডিও তৈরি করেছিলাম, এবারও তার ব্যতিক্রম নয়। ঈদের কেনাকাটার নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে। এছাড়াও এইবার শীতের কেনাকাটা অর্থাৎ শীতকালে মহসিন মার্কেটে কেমন বিকিকিনি হয় সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা দেখুন বিপুল সমাহার, বিভিন্ন তৈরি পোশাক থেকে শুরু করে যত ধরনের গার্মেন্টসের পণ্য রয়েছে সব কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তাই সময় পেলেই চলে আসুন বরিশালের নিউ মার্কেট খ্যাত সেই মহসিন মার্কেটে এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মহসিন মার্কেটে। দর্শক, বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, দেখার আমন্ত্রণ রইল। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, বরিশালের নিউ মার্কেট খ্যাত সেই মহসিন মার্কেটে আমরা রয়েছি এবং এ প্রান্ত থেকে ও প্রান্ত আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দেখুন দর্শক, কত ধরনের সোয়েটার আপনি চান সব কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের সাজগোজের যত দ্রব্যাদি, এরপরে কোট রয়েছে, ব্লেজার রয়েছে, কত ধরনের পোশাক আপনি চান সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। এবং বেল্ট রয়েছে, টুপি রয়েছে, মাফলার রয়েছে, জাম্পার রয়েছে, কত ধরনের পণ্যের নাম আমি আপনাদেরকে বলবো। আপনারা দেখুন মহসিন মার্কেট কিন্তু লোকের পদভারে একেবারে মুখরিত। রাস্তা থেকে শুরু করে একেবারে পুরো মহসিন মার্কেট কিন্তু শীতবস্ত্রের কেনাকাটায় একেবারে জমজমাট। এবং মহসিন মার্কেটেই শুধু নয়, রাস্তার পাশেও কিন্তু দোকানিরা বসেছেন। এবং মহসিন মার্কেটে দেখুন কত ধরনের পণ্যের বিক্রি কিনে আলোর রোশনাই পুরো রাতের অন্ধকারকে কিন্তু দূর করে দিয়েছে। এবং পাশেই রয়েছে বরিশাল জিপিও এবং তারপরেই Barishal City কর্পোরেশন অর্থাৎ নগর ভবন, তার সামনেও কিন্তু দোকানিরা বসেছেন, বিক্রিকিনি চলছে। আমরা সেই মহসিন মার্কেটের এক ঝলক আপনাদের সামনে আজকে উপস্থাপন করলাম। দর্শক, ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের ফলে আমরা নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা পাই। তো দর্শক, দেখতে থাকুন অনিন্দ্য সুন্দর মহসিন মার্কেট এবং বরিশাল নিয়ে প্রত্যেক দিন ভিডিও কিন্তু আমরা আপলোড করে থাকি। আপনারা যদি বরিশাল নিয়ে প্রত্যেক দিন ভিডিও দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং দেখতে পাচ্ছেন বরিশাল জিপিওর সামনে কিন্তু প্রচুর দোকান এবং শীতবস্ত্রের কিন্তু বিপুল সমাহার। এবং এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সেই নগর ভবন অর্থাৎ Barishal City কর্পোরেশনের সামনেও কিন্তু বিকিকিনি চলছে। এবং একেবারে সিটি কর্পোরেশন থেকে চকবাজারের দিকে যে সড়ক সেটির কিন্তু দুপাশে কিন্তু অসংখ্য এই দোকান এবং কতটা জমজমাট বেচাকেনা বরিশালে হয় সেটি আমি আপনাদেরকে যতই বলে বোঝাবো সেটি কিন্তু কম হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কত দোকান এবং আলোয় ঝলমল করছে পুরো বরিশাল শহর। আমরা সেই বরিশালকে আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল এবং আপনাদের ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানান, আর ভালো লাগলে শেয়ার করতে পারেন। তো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন।